আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকের ম্যাথের কোশ্চেনটি হচ্ছে, একটি ২৩.৩ মিটার তারকে এমনভাবে দুভাগে কাটা হয় যেন এক অংশ অন্য অংশ অপেক্ষা ৯.১ মিটার বড় হয়। বড় অংশের দৈর্ঘ্য কত মিটার? মানে একটা তারকে আমরা এমনভাবে কাটবো যেন একটা অংশ অন্য অংশের থেকে ৯.১ মিটার বড় হয়, তাহলে বড় অংশের দৈর্ঘ্যটা কত? সো আমরা এখন ধরে নেই যে ছোট অংশের দৈর্ঘ্য এক্স মিটার। যেহেতু কোনো অংশেরই পরিমাপ দেওয়া নাই, তো ছোট অংশের দৈর্ঘ্য এক্স মিটার, সুতরাং বড় অংশের দৈর্ঘ্য তাহলে কত হবে? এখানে কি বলেছে যে একটি অংশ অন্য অংশ অপেক্ষা ৯.১ মিটার বড় হয়, তাহলে অন্য অংশ মানে কি এক্স এর চেয়ে ৯.১ মিটার বড় হবে, মানে এক্স প্লাস ৯.১। তাহলে একটা অংশ এক্স আর একটা অংশ ওই এক্সের থেকে ৯.১ মিটার বড়। এইভাবে হচ্ছে আমরা দুইটা তারের অংশ বের করলাম। তো এখন আমরা সমীকরণ যদি সাজিয়ে লিখি, তো ছোট অংশ যোগ বড় অংশ, ছোট এবং বড় দুইটা মিলাই হচ্ছে ২৩.৩ মিটার, ঠিক আছে, মানে সম্পূর্ণ তারের দৈর্ঘ্য। বা 2x সমান সমান, এটা ওই পাশে চলে গেলে মাইনাস হয়ে গেল, বা 2x সমান সমান এখান থেকে এটা মাইনাস করলে পাবো হচ্ছে আমরা 14.2, বা এক্স সমান সমান 2 নিচে গিয়ে ভাগ হলে হবে হচ্ছে আমাদের এক্স 7.1। তার মানে এই যে 7.1 আমরা পেলাম, এটা হচ্ছে আমাদের ছোট অংশের দৈর্ঘ্য। এই যে এখানে আমরা ধরেছি যে ছোট অংশ সমান সমান এক্স মিটার, তাহলে আমরা ছোট অংশটা পাইলাম। তাহলে আমাদের কোশ্চেনে চাইছে হচ্ছে বড় অংশের দৈর্ঘ্য কত মিটার। তাহলে যে বড় অংশ আমরা কি ধরছি এক্স প্লাস ৯.১, তাহলে এখানে শুধু এক্স এর মানটা বসাই দিব। এক্স এর মান কত? 7.1, ঠিক ওইটাই আমরা করছি এখানে। সুতরাং বড় অংশের দৈর্ঘ্য 7.1 যোগ ৯.১, এই যে এখানে শুধু মানটা বসাই দিছি, তো আমরা পাইলাম হচ্ছে 16.2 মিটার। তো এইটা হচ্ছে আমাদের বড় অংশের দৈর্ঘ্য যেটা আমাদের কোশ্চেনে চাইছিল। সো আমরা কিন্তু এটা বের করতে পারছি, কিন্তু কিন্তু খুব ইজি ম্যাথ, একটু চিন্তা করলে কিন্তু পারা যায়। সো আমি মনে করি যে আপনারা বুঝতে পারছেন ম্যাথটা। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।